মিরপুর ১১ নম্বরের ভাসানী মোড় এলাকায় সড়কের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। দুপুরে পরিচালিত অভিযানে ৮ থেকে ১০টি দোকান ভেঙে ফেলা হয়। যদিও সিটি কর্পোরেশনের বরাদ্দের দলিল আছে, ব্যবসায়ীদের এমন দাবির মুখে অভিযান মুলতবি করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ফুটপাত দখল করে অবৈধ স্থাপনা উচ্ছেদে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মোবাইল কোর্টে ভেঙে দেয়া হয় মিরপুর ১১ এর ভাসানী মোড়ের বেশ কিছু দোকান। সড়কের দুই ধার ঘেঁষেই গড়ে উঠেছে দোকানপাট, নেই কোনো ফুটপাত। সিটি কর্পোরেশনের তথ্য মতে এখানে অবৈধভাবে গড়ে উঠেছে অর্ধ শতাধিক দোকান।
সিটি কর্পোরেশন কি আপনার এই জায়গার জন্য টাকা নিছে?
হ্যাঁ,
সেটা দেখান, আপনি আমার জায়গাটা দেখান।
উচ্ছেদের সময় স্থানীয় দোকান মালিক ও কর্মচারীরা নির্বাহী ম্যাজিস্ট্রেটদের কাছে নানা অভিযোগ ও নোটিশ ছাড়া এমন উচ্ছেদের প্রতিবাদ জানান। তাদের দাবি, মার্কেটের জন্য সিটি কর্পোরেশনের বরাদ্দ দেয়া আছে।
এটা স্বাধীনের দিকে আমি নিজে এনে মালিক, আমি কোনো মালিক নাই এনে, আমি কোনো দখলদার নাই এনে যে দখল করে লইছি কার থেকে।
কাছে কাগজ আছে?
হ্যাঁ, কাগজ আছে তো আমার ওখানে।
আমার দই মিষ্টির দোকান ছিল, এখন কেন ভাঙছে আমরা এত কিছু জানি না। আমরা মানে লোকমুখে শুনতেছি অবৈধ আর কি জায়গাটা।
২৬ লক্ষ টাকা আজকে ৩৮ বছর, সেটা কোনো মূল্যায়ন নাই। তারপরে আবার ২০০৪-এ টাকা নিয়েছে। আমার কথা হলো আপনি আমার মার্কেটটা বুঝাই দেন, আমরা জায়গা ছেড়ে দিচ্ছি। আমার তো এত শখ নেই আমি রাস্তার উপর বসে থাকবো।
স্থানীয় ব্যবসায়ীদের এমন দাবির মুখে উচ্ছেদ অভিযান স্থগিত করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
বৈধতা নিয়ে আসছে তাদের, আমরা তো মানুষের কথা শুনবো, আমরা তো সরকারের পক্ষ থেকে আসছি, মানুষের কথা শুনবো, শুনে আমরা যদি মনে হয় ইলিগাল আবার উচ্ছেদের ডেট দেবো, আবার উচ্ছেদ করবো, শেষ।
ওনারা বলছিলেন তাদেরকে কোনো নোটিশ দেওয়া হয় না।
নোটিশ অবৈধ উচ্ছেদ নোটিশ দেওয়া হয় না। এটা যখন ফুটপাত ক্লিয়ার মানে ফুটপাত ক্লিয়ার করতে হবে।
বরাদ্দের কাগজ পুনঃবিবেচনা করে সত্যতা প্রাপ্তির ভিত্তিতে আবারও অভিযান পরিচালনা করবে উত্তর সিটি। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।